আসসালামু আলাইকুম। মেহেদী ডিজাইন 2025। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো হাতে যে মেহেদী দেয় সেই ডিজাইন কিভাবে আপনারা দেখে নেবেন সুন্দর সুন্দর একটি মোবাইল অ্যাপসের মাধ্যমে। আপনারা চাইলে এখান থেকে অসংখ্য ডিজাইন আছে যেটা দেখে আপনাদের হাতে বা পায়ে দিতে পারেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন মেহেদী ডিজাইন 2025। তা আমি লিখলাম মেহেদী ডিজাইন 2025। তা বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এই অ্যাপসটা চলে আসবে। জাস্ট আপনাদের ফোনে এটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা, আমি এখন ওপেনে ক্লিক করব। একটি অ্যাড আসবে, অ্যাডটি প্লে করার পরে এরপর আসলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখেন প্রথমে আপনারা একটা অপশন দেখতে পারবেন। দেখেন বন্ধুরা, নিউ লেখা, ঠিক আছে, এই যে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা অ্যাড আসবে। আমরা যেহেতু ফ্রি ইউজ করতেছি সেহেতু অ্যাড আসতে পারে। তা আপনারা সুন্দর করে অ্যাডটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে কিন্তু অসংখ্য মেহেদী ডিজাইন দেখতে পারবেন। যেটা মন চায় সেটা ক্লিক করে এভাবে আপনারা একের পর এক ডিজাইনগুলো দেখতে পারেন এবং দেখে দেখে আপনাদের হাতে বা পায়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।